একটি গ্রামে একটি খুব সুখী ফ্যামিলি ছিল। সে একটি মিষ্টি মেয়ে ছিল, পাখির সাথে খেলা করছিল। খেলা করতে করতে পাখির সাথে খুব খিদে পায়। খিদে পাওয়ার পর তা ভাবতেছিল ঠাকুমার কাছে যাব। তো ঠাকুমার কাছে যাচ্ছে, যাতে ঠাকুমার কাছে যেয়ে খাবার চাইবো। খাবার ঠাকুমার কাছে খাবার দাও ঠাকুমা। ঠাকুমা খাবার দিল। তার পাশে তার বাবা বালতি নিয়ে দাঁড়িয়েছিল। তার বাবা কোনে বেন গেল, তে সে মেয়েটা তার বাবা কোনে গেল দেখার জন্য যাওয়ার চেষ্টা করছে। তো তার মা, তার মেয়ে সে বাবা কোনে গিয়েছে তা দেখতে যাইবে। সে দেখতে যায়, দেখে তার বাবা গোয়ালে গরুর দুধ দোয়াচ্ছে। তো গরুকে তাই ঘা এবং ঘাস লাঙল খাইতে দিচ্ছে। খেতে দিতে দিতে তার মশা পেটের উপরে কামড়ায়, তে কামড়ায়।